আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও লাইভে চলে আসলাম। আপনাদেরকে আমি একটু দেখাই আমাদের ফ্রাইডে কেমন হট থাকে। এই যে Friday special and here is our সম্মানিত ক্লায়েন্ট। সবাই কি অবস্থা, ভালো আছেন সবাই? ভাইয়া আলহামদুলিল্লাহ। সবাইকে সার্ভিস দিতে আসছেন? Thank you, thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক খুশি হলাম আপনারা আসছেন। Nice to meet you, welcome to Prince Cut, welcome to Prince Cut, thanks for coming brother. So সবাই ভাইয়ের জন্য দোয়া রাখবেন অ্যান্ড সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার এই প্রিন্স কাট সেলুনে আসছে অ্যান্ড আমার উপর আস্থা রাখছে অ্যান্ড আমাকে ভালোবাসা দেখাইছে, এটাই অনেক কিছু আমার জন্য। Thank you everyone. আজকে আমি দেখাই, দেখেন একদম থেকে শুরু করে একদম, হ্যাঁ ঠিক আছে ভাই, হাই দেওয়া দেন একটা। ভালো আছেন ভাইয়া? যাক, ভালো থাকলে ভালো, দোয়া করবেন আমাদের জন্য। আর সবাইকে জানাই জুম্মা মোবারক। সবাই তো নামাজ পড়ছেন নাকি? নামাজ পড়ছেন না আপনারা সবাই? ইনশাল্লাহ না, আলহামদুলিল্লাহ বলতে হবে। ইনশাল্লাহ হচ্ছে যে আমি আগামীতে পড়বো বা আমি আগামীতে করবো। আলহামদুলিল্লাহ বলতে হবে যে হ্যাঁ আমি করছি, আমার হয়েছে, আমি পাইছি, ঠিক আছে। হ্যাঁ এই তো। আর আজকে দেখেন এই যে রবিনের লুকও কিন্তু চেঞ্জ করে ফেলছি অলরেডি আমরা। রবিনের যে ভান্ডারি চুল ছিল সেটা কিন্তু চেঞ্জ করে আমরা এখন প্রিন্স বানিয়ে দিয়েছি। যাই হোক, এন্ড আমাদের ফেসিয়াল সেশন গুলো এদিকে ফেসিয়াল চলছে। হ্যালো ভাইয়া, ভালো আছেন? ভাই কেমন লাগছে সার্ভিস নিয়ে প্রিন্স কাট সেলুনে? এনভায়রনমেন্ট, বিহেভিয়ার, সার্ভিস কেমন একটু বলবেন? Thank you so much ভাইয়া, thank you, thank you. অল্পতেই সবকিছু বলে দিল ভাইয়া, so thank you so much ভাইয়াকে। লাইটগুলো অন করে দাও। ওকে, না ঠিক আছে, সমস্যা নেই। এন্ড এদিকে আমি ভাইস্তারে দেখা, এদিকে আসো, তুমি আসো। কেমন আছো তুমি? ভালো আছো? যাই হোক, এটা হচ্ছে আমার ভাতিজা। ও একটু নার্ভাস, এই জন্য কথা একটু বাঁচতেছে। যাই হোক, প্রথমবার আসছে আমার সেলুনে। কেমন আছো? ভালো আছি। তো ও কিন্তু মানে আমার ভাইকে জ্বালায় ফেলছে যে প্রিন্স কাট সেলুনে সার্ভিস নিতে হবে, প্রিন্স কাট সেলুনে আসবে। আর তোমার ডার্লিং তো আসতেছে, মানে আমার আম্মু, ও আমার ভাতিজা তো, আমার আম্মুর দাদি হয়। সো that's হচ্ছে যে আমার আম্মুর ডার্লিং বলে। যাই হোক, thank you, thank you সবাইকে। এই একটু একটু বসলে ভালো হয়, একটু চেপে দাঁড়ালে ভালো হয় আপনারা। হ্যাঁ ভাইয়া, একটা সাইড করে থাকেন সবাই। আমাদের কাজ চলছে প্রিন্স কাট সেলুন। আর যে কোনো সার্ভিসের উপর 50% ডিসকাউন্ট। আর হচ্ছে প্যাকেজগুলো বাদ দিয়ে 400 টাকা, 700 টাকা, 1300 টাকার প্যাকেজগুলো বাদ দিয়ে আপনারা যা করবেন, এই যে প্রিন্স কাট সেলুন, সব কিছুতে 50% ডিসকাউন্ট। আমাদের জেন্টস পার্লার এটা, সবাই চলে আসবেন। আর আমাদের লেডিস পার্লারটা হচ্ছে ঢাকা ধানমন্ডি 9-এ 55 নম্বর house, Masud Khan beauty zone. ওইখানে 3000 টাকায় আপনারা আপুরা হেয়ার রিবন্ডিং পেয়ে যাবেন। আর 5000 টাকা থেকে ফ্যাশনেবল কালার, বেসের উপর হাইলাইট কালার 5000 টাকা থেকে শুরু, মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন, যেটা আপনারা মেয়েরা যারা করে 15,000 20,000, তো নর্মালি এখন কিন্তু 5000 থেকে স্টার্ট। তাড়াতাড়ি চলে যান মাসুদ খান বিউটি জোন, আর ঢাকা ধানমন্ডি 9-এ মিনা বাজারের গলিতে 55 নম্বর house, Masud Khan beauty zone. And R Prince কাট সেলুনে আপনারা যেভাবে ভালোবাসা দেখাচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, thank you so much for everything. সব কিছুর জন্য পরম করুণাময় আল্লাহ তালার অনেক অনেক কৃতজ্ঞতা আমি জানাই আমার আল্লাহ তালাকে সবকিছুর জন্য। সবকিছু প্রশংসার মালিক আমার আল্লাহ তালা। হাই মামুন ছোট ভাই, কেমন আছো? চমৎকার live, thank you, thank you. Picture নেবেন এ করে?
কে কে ছবি নিবেন নিয়ে নেন একবারে। সব ভালোবাসা, বহুত মানুষ হয়েছে আজকে।
ফুল ছবি, ফুল। ফেসিয়াল করা বাকি আছে? স্যার, কারো ফেসিয়াল বাকি আছে? ফেসিয়াল
একটু একটু ফাস্ট আসো, একটু ফাস্ট আসো,
স্যার, ফেসিয়াল বাকি আছে আপনার? হ্যালো, ফেসিয়াল বাকি আছে আপনার?
ওকে, আপনারাও কিন্তু চলে আসতে পারেন আমার প্রিন্স কাট সেলুনে যারা পিকচার নিতে চান। আর পিকচার নিলে হবে না, সার্ভিস নিতে হবে, ঠিক আছে?
এটি সব ভালোবাসা।
তুই দাঁড়া, তুই দাঁড়া।
একটু বাইরে এমনি।
কি বলেন?
ঠিক আছে, আর সবাই একটু পিছনে আসেন, সবাই একটু আমার পিছনে আসেন।
সবাই পিছন যান ভাইয়ারা,
আমি একটা সাউন্ড শুনতে চাবো, আমি জিজ্ঞাসা করবো যে বাংলাদেশের বেস্ট সেলুন কোনটা? আপনারা যেটা মন চায় সেটা বলবেন। যদি প্রিন্স কাট মনে হয় আপনাদের কাছে প্রিন্স কাট, না হলে অন্য কোনো নাম বলতে পারেন, no problem. It's okay, okay okay okay,
যাও ভাই, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
ready, লাইভে আছে, ঠিক আছে, রেডি। আমি এখন শুনতে চাই বাংলাদেশের বেস্ট সেলুন কোনটা? Thank you, thank you so much everyone. আর বললে হবে না, সার্ভিস দিতে হবে, সার্ভিস নেওয়ার পর রিভিউ দিতে হবে যে খারাপ হলো না ভালো হলো। ঠিক আছে, আমি একটু লাইভটা বলি আবার। Big fan, thank you, thank you, thank you ভাই। আবার একটু পরে পিকচার নি। হ্যাঁ, ও আপনার ইয়াটা এই ভাইয়ের পরে, ওই আপনারই তো ভাই, তো আপনার সাথে। হ্যাঁ হ্যাঁ, আলাদা। আচ্ছা ঠিক আছে, এরপরে আপনি বসেন। ওকে, ভাইয়ের পরে ওনাকে বসে। হ্যাঁ,
ভাই লুক চেঞ্জ করে ফেলাইছি, তুই চুল কি বানাই দি।
এই যে এখানে হচ্ছে আমাদের শ্যাম্পু বেড, এখানে শ্যাম্পু করা হয়। অ্যান্ড এখানে manicure pedicure, hair cut সেশনগুলো দেখছেন। এই যে ভাই একটা ট্রিটমেন্ট নিচ্ছে, এটা হচ্ছে হেয়ার ট্রিটমেন্ট, অয়েল মাসাজ, যেটা মাথার জন্য খুবই উপকারী। এটা নেওয়া উচিত সবারই, সবারই নেওয়া উচিত। সবাই আসবেন অবশ্যই, এই ট্রিটমেন্টগুলো নেবেন। আসলে আমাদের যেমন দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া, গোসল করা এগুলো প্রয়োজন, তেমনই কিন্তু স্কিন রিলেটেড যে সার্ভিসগুলো আছে এগুলো নেওয়া প্রয়োজন। অনেকে এগুলোকে অ্যাভয়েড করে, অনেকে এগুলো ইগনোর করে। সো ইগনোর করবেন না। আপনার স্কিনেরও একটা যত্ন আছে, আপনার চুলেরও একটা যত্ন আছে, আপনার নখেরও একটা যত্ন আছে। তো সব কিছুরই যত্ন নিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি আপনার ফ্যামিলির সব, আপনার ফ্যামিলি স্ট্রাগল করতে হবে, ফ্যামিলির জন্য সব স্পেন্ড করবেন, তখনই আপনার নিজের প্রতি টেক কেয়ার বেশি করতে হবে। কারণ আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনি যদি অসুস্থ দেখা যায়, আপনি যদি আনকমফোর্টেবল থাকেন, আপনি যদি আনমাইন্ডফুল থাকেন, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, আপনার ফ্যামিলি সুন্দরভাবে থাকবে না। আপনি যেমন আপনার ফ্যামিলি দেখে সুখী হন, আপনার ফ্যামিলিও আপনাকে দেখে সুখী হয়। অতএব নিজেকে সুন্দর রাখেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অবশ্যই চলে আসবেন সবাই আমাদের প্রিন্স কাট সেলুনে, যেটা লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের সাথে বসুন্ধরা আবাসিকের মেইন রোড, অ্যাপেক্স চিলক্সের উপর, অ্যাপেক্স চিলক্সের যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের উপর লিফটের 4 প্রিন্স কাট সেলুন। সো আজকের মতো লাইভটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে যে কোনো হেয়ার কালার পসিবল, যে কোনো হেয়ার কালার করতে চান আপনারা, যে কোনো ফ্যাশনেবল কালার করতে চান এসে পড়বেন। আর যে কোনো হেয়ার ট্রিটমেন্ট, কোকড়া চুল সোজা করা, সোজা চুল কোকড়া করা পসিবল। আর টাক সমাধান করতে চান তারাও চলে আসবেন। যাদের মাথায় চুল নেই, টাক সমস্যায় ভুগছেন তারাও চলে আসবেন। কেন পিছিয়ে থাকবেন 2024 সালে, তাড়াতাড়ি চলে আসেন আমাদের প্রিন্স কাট সেলুনে। আমরা আপনাদেরকে হিরো বানিয়ে দেবো, প্রিন্স বানিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটি পর্যন্ত। Bye bye brother, bye bye, bye bye. Thanks for coming everyone. Welcome to Prince Cut.